নমস্কার। ফাগুন ক্যানে আসে, কবি শিবনাথ ব্যানার্জী। সোনামুখ মারে আমার খিড়কি খুলে খানিক ডাঁড়া করিস কেনে আগ, বাবুদের ওই ছেলেগুলায় খেলছে কেমন ফাঁক, হাই শিউরা খেলছে কেমন গিদের কত মুখে, রূপের বাহার কত তমু রং মাকে কোন দুকে। আমু যদি এমন করে রাঙা হয়ে আসি, গলা জড়িং বলবো তোকে চরম ভালোবাসি, তো কোনো কি লাই করবি একটু জামা বলে, খেতি কিমা একটু দিন অমর রাঙা হলে। তোর চোখেতে জল কোথায় কোথায় ডং, মিছে কথা কানি শুধু খেলবো না মা রং। সাঁঝ বেলাতে মা বিটিতে গুগুলি তুলতে যায়, সূর্যি মামা ফাগ ছড়াবে আমার সারা গায়ে, সেই রঙেতে রাঙিয়ে লিব মা বিটির দুঃখ, নকল রঙে রাঙিন কি লাভ কেনা রঙে সুখ। খুশির রঙে মাতাল হয়ে পলাশ ফাগুন হাসে, বল কেন মা সত্যি করে ফাগুন কেনে আসে। সবাইকে শুভ দোলযাত্রা।